আশা করছি সবাই ভালো আছেন, যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন না কেন। আর আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের দিনটিও বেশ ঝলমলে একটা দিন, রোদ উঠেছে সুন্দর, ওয়েদারটা খুবই সুন্দর একটা ওয়েদার। তো কাজ থেকে ফিরলাম কিছুক্ষণ আগেই। তো কাজ থেকে ফেরার পথে আমার neighborhood-এ দেখলাম একটা কি বলে yard sale। তো চলুন আপনাদেরকেও দেখাই, আপনাদের সাথে শেয়ার করি yard sale আসলে কি। তো আমার নেইবার, আমার বাসার দুই তিনটা বাসার পরেই এই মহিলা দেখতে পেলাম যে তার কিছু ঘরের জিনিসপত্র ফ্রন্ট ইয়ার্ডে নিয়ে বসে আছে যে বিক্রি করার জন্য। বিষয়টা হচ্ছে যে ধরেন আপনার ঘরে অনেক দিন যাবতই কিছু জিনিস রয়ে গিয়েছে যেগুলো আপনি ব্যবহার করেন না কিংবা ব্যবহার করেছেন, দেখতে অত পুরনো হয়নি। এরকম হয় না, আমাদের ঘরে অনেক জিনিস থাকে যেগুলো আমরা ব্যবহার করি না কিংবা কয়েকবার ব্যবহার করেছি, সেগুলো এখন আমাদের আর ভালো লাগে না, আমরা চেঞ্জ করতে চাচ্ছি। অথচ জিনিসগুলা দেখতে একদমই নতুনের মতো থেকে যায়, ঝকঝকে তকতকেই থাকে। তো এরকম আমাদের ঘরে কম বেশি সবারই থাকে। তা আমরা হয় কি, সেগুলা চেঞ্জ করতেও ইচ্ছে করে না, ফেলে দিতেও ইচ্ছা করে না, ভাবি যে হয়তো বা দরকার লাগবে কিংবা টাকা দিয়ে কেনা হয়েছে, নষ্ট করে ফেলে দিব, এরকম একটা চিন্তা ভাবনা থাকে। ঠিক এইরকমই ব্যাপারটা যে এখানে এই সব জিনিস পূর্বে সে ব্যবহার করেছে, কিন্তু জিনিসগুলা ভালো রয়ে গিয়েছে, সে হয়তো বা ফেলে দেবে না, সেল করতে চাচ্ছে, বিক্রি করতে চাচ্ছে যে সে যে দাম দিয়ে কিনেছিল তার চাইতে অনেক কম দামে সে সেটা বিক্রি করছে। হয়তো এখানে আবার আপনার সিস্টেমও আছে, আপনার এগুলা ডোনেটও করতে পারেন। আবার অনেকে এরকম করে নিয়ে বসে থাকে বিক্রি করার জন্য, যে অনেক সময় ভালো জিনিস পাওয়া যায় একটু কম মূল্যে। তো এটা কিন্তু আমরা যে পাশে নেইবার আছি শুধু তারাই কিন্তু যায় না, অনেক আশেপাশে দূরের থেকেও লোকজন আসে। এটা তারা হয়তো বা অনলাইনে বলে দেয় কিংবা কিভাবে জানে আমি ঠিক জানি না সেটা, যে yard sale থাকে, হয়তো বা মার্কেট প্লেসের মতো এরকম সিস্টেমটা কিছুটা। তো এখানে বিভিন্ন ধরনের জিনিস ছিল। তো আমাকে বলছিল এটা ওর কি বেডরুম সেট, বেডরুমে যা যা থাকে, একটা ড্রেসিং টেবিল, খাট, দুই পাশে দুইটা ছোট ছোট টেবিলের মতো, পুরো বেডরুমের সেটটাই ও বিক্রি করছে $1000 দিয়ে। সেটটা সুন্দর অনেক, কিন্তু আমাদের আসলে বেড দরকার নাই।
আর বিশেষ করে ওর দিক দিয়ে যাচ্ছিলাম, তো আমার খুবই কৌতূহল হলো যে একটু নেমে দেখি, কারণ আমি কখনোই এরকম ইয়ার্ড সেলে ঢুকি নাই। তো এই জন্য ভাবলাম যে একটু দেখে যাই। আর এখানে ছিল বিভিন্ন ধরনের জিনিস, কাপড় চোপড়, জুতা, তারপরে অনেক কিছুই। তো বললাম আমি অনুমতি নিয়েই নিয়েছি যে ভিডিও করব কিনা। সে বলল যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই করো, সমস্যা নেই। তো ভালোই লাগছে দেখতে। আমরা ওখানে থাকা অবস্থাতেই আরেকটা ফ্যামিলি আসলো দেখতে, এই যে গাড়ি নিয়ে এসেছে। এরাও কিন্তু এই yard sale দেখেই আসছে যে হয়তোবা তাদের কিছু পছন্দ হলে কিনে নিবে। তো ব্যাপারটা কিন্তু খারাপ না, আপনি অল্প দামে বিক্রি করেন, বেশি দামে বিক্রি করেন, জিনিসগুলা সে বিক্রি করছে। আর এখানে অনেক সময় ডোনেশনে দিলেও কিন্তু এখানে গুডউইল নামে একটা ডোনেশন সেন্টার আছে, তো সেখানেও কিন্তু এই পুরনো জিনিসপত্র দান করলে হয় কি সে স্টোরে বিক্রি করে। তো যাই হোক, ওটা ছিল yard sale. তো এখন তো hollowing আসছে। তো আমার নেইবার, এটা হচ্ছে আমার, ওটা ছিল আমার ডান পাশের নেইবার, আর এটা হচ্ছে আমার বা পাশের দুইটা বাসা। তো তারা এই hollowing উপলক্ষে একটু ডেকোরেশন করেছে। তাদের বাসায় বাচ্চা আছে, বাচ্চারাই বিশেষ করে এইগুলা করতে চায়। তো প্রায় এক মাস হয়ে গেছে ওরা এই ডেকোরেশনটা করেছে। তা আমি অনেকদিন যাবতই ভাবছি যে একটু ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব, করি করি করে আর করা হচ্ছিল না। তো এই টাইমটাতে আমি ভাবলাম যে এখন একটু ভিডিওটা করে আসি। আর মাঝখানে অনেক ঝড়, আর মাঝখানে বেশ ঝড় বৃষ্টি নেমেছে বেশ কিছুদিন। আর ওরা যে ডেকোরেশন করেছে বারবার ওই বাতাসে জিনিসগুলা পড়ে যায়, আবার ওরা করে কি সেটাকে সুন্দর করে <laughs> দাঁড় করায়। মানে কিছু জিনিস আছে এখানে আপনার হাওয়া দিয়ে ফোলাতে হয় বাতাসের মাধ্যমে। তো এটা বাতাস আসলে, জোরে বাতাস আসলে, বৃষ্টি নামলে হয় কি পড়ে যেত। তো ওরা দেখি আবার সেগুলাকে আবার সুন্দর করে পাম টাম দিয়ে ফুলিয়ে টুলিয়ে সেট করে। আর এগুলার আবার মিউজিক আছে, বিভিন্ন ধরনের মিউজিক, ভয়ঙ্কর ভয়ঙ্কর মিউজিক। তো এই আর কি যে সব বাসাগুলা সাজায় নাই, তবে ক্রিসমাসে সাজাতে পারে সম্ভবত। হ্যালোউইনে বেশিরভাগ যাদের বাসায় বাচ্চা থাকে তারাই এটা করে থাকে বেশি সম্ভবত। আর দেখতে খুবই অদ্ভুত, বিভিন্ন ধরনের। আর এগুলা কিন্তু রাতের বেলা, এটা যেহেতু লাইটিংই বেশি, তো রাতের বেলাও দেখতে, লাইটিংগুলা দেখতে ভালো লাগে, রং বেরঙের লাইটিং থাকে।
আর রাতের বেলার দৃশ্যটা আপনাদের দেখাই, শেয়ার করি আপনাদের সাথে। এই যে দেখেন, এটা হচ্ছে রাতের বেলাতে। দিনের বেলা যেগুলা দেখলেন ঠিক ওই জিনিসগুলাতে রাতের বেলায় লাইটিং করার পরে এরকমটা দেখায়। আর এইগুলা কিন্তু কম দামি, সেটা মনে করবেন না যে কম দাম জিনিসগুলা নিয়ে এসে সাজিয়েছে, এগুলি খুবই এক্সপেন্সিভ। এই যে মূর্তিগুলা বা এই যে কঙ্কালগুলা, মানুষের এই আকৃতির জিনিসগুলা বা লাইটিং, এগুলি খুবই দাম, এখানে অনেক দাম। এত বড় বড় এক একটা জিনিস খুবই দামি।
আর এই লাইটিংগুলি কিছু পাওয়া যায় আপনার কারেন্ট সিস্টেম, ইলেকট্রিসিটি, আর কিছু আছে আপনার সোলার সিস্টেম, রোদের চার্জ হয়ে তারপরে জ্বলবে। তো বিভিন্নটা বিভিন্ন রকমের হয়ে থাকে। তো ডেকোরেশন করতে গেলে তো একটু খরচ অবশ্যই করতে হবে, সেটা মাথায় রেখেই ওরা করে থাকে এগুলা। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকে তাহলে এ পর্যন্তই।